আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়, আমরা সবাই জানি মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম ফাদউহু বিহা, অর্থাৎ আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এইসব নাম ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই যখন বলেছেন তখন ইহার কার্যকারিতায় কোনো সন্দেহ নাই। আমরা যদি একিনের সঙ্গে আমল করতে পারি ইনশা আল্লাহ অবশ্যই উপকৃত হব। আজকের আলোচনা মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের একটি নাম ইয়া আখিরু, অর্থাৎ হে অনন্ত। যে ব্যক্তির আয়ু শেষ হইয়া গিয়াছে বলিয়া মনে হয়, অথচ তাহার জীবনে কোনো সৎ কাজ করে নাই, তাহার পক্ষে এই নাম এক হাজার বার পড়া উচিত। এই আমল দ্বারা পরকালের পথ পরিষ্কার হয়। প্রত্যহ এক হাজার বার এই নাম পড়িলে আল্লাহর স্মরণ ব্যতীত আর কোনো খেয়াল থাকে না। কিন্তু প্রথমে দৃঢ় চিত্তে তওবা করিয়া লইতে হইবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছা যায়। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।